সুপ্রিম কোর্টের নির্দেশ অমান্য করে প্রেসিডেন্ট ট্রাম্প দেশকে গুরুতর সাংবিধানিক সংকটের দিকে নিয়ে যাচ্ছেন। সোমবার এল সালভাদর সফরে থাকা ডেমোক্রেটিক কংগ্রেসম্যান রবার্ট গার্সিয়া এই আশঙ্কা করেন। এর জন্য প্রেসিডেন্ট ট্রাম্পকে জবাবদিহিতার আওতায় আনার দাবিও জানান তিনি। এদিকে আরেক কংগ্রেসম্যান ম্যাক্সওয়েল ফ্রস্ট বলছেন, গার্সিয়াকে ফেরাতে কোনো পদক্ষেপ না নিয়ে সুপ্রিম কোর্টের নির্দেশ অমান্য করেছে ট্রাম্প প্রশাসন।
মেরিল্যান্ডের বাসিন্দা কিলমোর আব্রেগো গার্সিয়াকে ফিরিয়ে দেওয়ার দাবিতে এল সালভাদর সফরে গেছেন চার ডেমোক্রেটিক আইন প্রণেতা। তারা হলেন Congresswoman Yasmin Ansari, Maxine Dexter, Congressman Maxwell Frost এবং রবার্ট গার্সিয়া। তাদের এই সফরের বিষয়ে জানতে চাইলে এমএসএনবিসিকে কংগ্রেসম্যান ম্যাক্সওয়েল ফ্রস্ট বলেন, সুপ্রিম কোর্টের নির্দেশনার পরও গার্সিয়াকে ফিরিয়ে নিতে ট্রাম্প প্রশাসন কোনো পদক্ষেপ নিচ্ছে না। গার্সিয়াকে ফিরিয়ে নেওয়ার বিষয়টি যেন ধামাচাপা পড়ে না যায় তা নিশ্চিতই তাদের এই সফর। তিনি জানান, গার্সিয়াকে কোন কারাগারে রাখা হয়েছে তা জানার চেষ্টা চলছে, গার্সিয়ার সাথে দেখা করার চেষ্টা চলছে বলেও জানান তিনি। এদিকে এক ভিডিও বার্তায় কংগ্রেসম্যান রবার্ট গার্সিয়া জানিয়েছেন, তারা এল সালভাদরে আমেরিকার রাষ্ট্রদূত এবং অধিকার কর্মীদের সাথে দেখা করেছেন। এর পাশাপাশি গার্সিয়ার পরিবারের সদস্যদের সাথে কথাও বলেছেন। তিনি বলেন, গার্সিয়াকে অবশ্যই দেশে ফেরত নিতে হবে। তাকে ফেরাতে সুপ্রিম কোর্টের নির্দেশ রয়েছে উল্লেখ করে তিনি অভিযোগ করেন, প্রেসিডেন্ট ট্রাম্প সেই নির্দেশ অমান্য করছেন এবং প্রেসিডেন্টকে তার এই কাজের জন্য জবাবদিহিতার আওতায় আনার দাবিও জানান তিনি। সিবিএস নিউজকে তিনি বলেন, প্রেসিডেন্ট সুপ্রিম কোর্টকে অমান্য করায় দেশ গুরুতর সাংবিধানিক সংকটের দিকে এগিয়ে যাচ্ছে। টেক্সাসের ব্লু বনেট কারাগারে আটক জনাথন ব্যাটেনকোর্ট নামে এক ভেনেজুয়েলান ভিডিও কলের মাধ্যমে দাবি করেছেন, তিনি এবং তার সাথে আটক অন্য ভেনেজুয়েলানরা কোনো সন্ত্রাসী গোষ্ঠীর সদস্য নন। বিতরণের ক্ষেত্রে যথাযথ প্রক্রিয়া নিশ্চিতের আহ্বান জানান তিনি। তার অভিযোগ, শুধুমাত্র ট্যাটুর কারণে ট্রেন ডি অ্যারাগুয়ার সদস্য হিসেবে বিবেচনা করা হচ্ছে তাদের। আমেরিকান সিভিল লিবার্টিজ ইউনিয়ন বা আকলুর ইমিগ্রেন্টস রাইটস প্রজেক্টের ডেপুটি ডিরেক্টর লি গ্যালান্টের অভিযোগ, বর্তমান প্রশাসন সুকৌশলে সুপ্রিম কোর্টের নির্দেশনা পাশ কাটানোর চেষ্টা করছে। প্রশাসনের এমন পদক্ষেপকে অবিশ্বাস্য আখ্যা দিয়েছেন তিনি। Azimur Rashid Kanak, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।